ঠিক আছে নাইম, সাবধানে যেও।
You are under arrest Mister Naim. আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
কেন স্যার, কি হয়েছে? আপনি আমার স্বামীকে অ্যারেস্ট কেন করছেন? আর তার থেকে বড় কথা, আমার স্বামী তো আজকে বিদেশে চলে যাচ্ছে।
শুনুন, এত কিছু আমি বলতে পারবো না। আপনার হাজবেন্ড কি করেছে সেটা নয় আপনার ছোট ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। চলুন।
না না না, দুলাভাই কিছু করে নাই, দুলাভাই নির্দোষ।
আচ্ছা, আপনার দুলাভাই নির্দোষ, আপনি অস্বীকার করছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলছি, শুনুন কি হয়েছে।
দুলাভাই এই যে দুই লাখ টাকা, দুলাভাই আমার সর্বশেষ একটু বাড়ি ভিটা ছিল সেটুকু বিক্রি করে দুই লাখ টাকা পাইছি। আমার অনেক দিনের স্বপ্ন আমি একটু বিদেশ যাবো। দুলাভাই যেভাবে হোক দুলাভাই আমার একটু বিদেশ পাঠান না ভাই।
আরে তুমি এইভাবে বলছো কেন? পাঁচটা না দশটা না, তুমি আমার একটা মাত্র শালা। তুমি বিদেশ যাবা চলেই তো গেছো, মনে করো তোমার একবার তেনে উঠা গেছে, তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, আমি তো আছি, আমি সব বন্দোবস্ত করে নিবো, ঠিক আছে? আর শোনো, এই টাকা যে আমারে দিছো তোমার বোন তোমার বাপ যেন না জানে, ঠিক আছে? আর তুমি এখন যাও।
এই টাকা দিছে এটা কেউ জানবো না দুলাভাই। দুলাভাই একটু আমার একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন ভাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি চিন্তা কইরো না, যাও।
আচ্ছা দুলাভাই যাই, আমার আবার কলেজে যাওয়া লাগবে।
মনে করছো তোমারে আমি বিদেশ পাঠামু? এই টাকা দিয়ে বিদেশ যাবো তো আমি।
এখন বুঝতে পেরেছেন আপনার হাজবেন্ড কি করেছে?
না না বিথি, তুমি বিশ্বাস করো না।
চুপ করো, তুমি আর একটা কথাও বলবে না। তুমি আমার ভাইয়ের সাথে এত বড় বেইমানি কি করে করতে পারো? আমার ভাইকে বিদেশে পাঠাবে বলে তার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে তুমি নিজে বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করেছো। আরে তোমার যদি এতই টাকার প্রয়োজন ছিল তুমি একটাবার আমাকে বলতে পারতে, আমি আমার বাবাকে বলে প্রয়োজনে জায়গা জমি বিক্রি করে তোমাকে আমি টাকা এনে দিতাম। তা না করে তুমি আমার ভাইকে ধ্বংস করে দিয়েছো। আমার ভাইয়ের এত কষ্টে গড়া টাকা তুমি সবকিছু ছিনিয়ে নিয়েছো নাইম। আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। অফিসার, ওর মতো প্রতারককে নিয়ে যান এক্ষুনি আমার চোখের সামনে থেকে।
চলুন চলুন বলছি।
আর ভাই, তুইও আমার কাছ থেকে সবকিছু লুকিয়েছিস, একটা বারের জন্য বলার প্রয়োজন মনে করিসনি।
বু বিশ্বাস কর বুবু, তোদের সংসারটা যে নষ্ট না হয় সেই কারণে আমি কিছুই বলি নাই।
ঠিক আছে চল, যা হবার তাই হয়েছে, চল।